যারা পতিতাদেরকে কি করতে হবে লাইসেন্স দিতে হবে স্বীকৃতি দিতে হবে এটা তো একটা শ্রমিক চুরি করে তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো আমি যে চুরি করে এটা আমার পেশা এটা আমার বৈধ এক পেশা এটা স্বীকৃতি দিতে হবে দিবেন নাকি আপনারা কথা আসতে তো চুরি করবে এই চুরির বৈধতা হবে আসতে না জোরে বলেন একজন মানুষ ডাকাতি করে আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায় আপনি দিবেন কোনো সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব এ প্রস্তাব পেশ করে কেমনি স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয় এই প্রস্তাব কি করে যে দেশের যেটা নারী শ্রমিক বলতে হবে যৌন শ্রমিক হতে পারে না কথা বলেন না কেন না পাক তো না পাক এটা কোনোদিন পাক হতে পারে না এটা হলো একটা পয়েন্ট তাদের আরো পয়েন্ট আছে তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা মেয়েরা কেন পারবে না এই পাওয়ার এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান হ্যাঁ এটা হলো আরেক কথা এই বিষয়ে আলোচনা লম্বা সহিদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে আমিও ভিন্ন দিকে যাইতে ইসলাম ঢুকলাম এদিকে একজন পুরুষ চার বিয়ে করতে পারে মেয়ে কেন পারবে না হাজারো যুক্তি আছে ছোট্ট একটা যুক্তি আপনি নেন মনে করেন আপনাদের মধ্যে থেকে একজন চারটা বিয়ে করছে বিয়ে করছে সেরিয়াতে চার বিয়ে জায়েজ আছে না নাই কার জন্যে জায়েজ পুরুষের জন্যে ইনসাফ জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও সার বিয়ে করা ইনসাফ বলতে কি বুঝেন ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে এটারই খবর লয় না আর এক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আর এক ভাবিরে খুঁজে কি কথা কর কেন ও যদি বিয়ে করতেছে ওরে জুতা ফিটা দিয়ে সায়স্তা করতে হবে সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে অর্থ সম্পদ ভালো আছে সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যাররা পরিমাণ বে তার সাথে হবে না এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা দুইটা করা জায়েজ যদি চায় সে এভাবে আরো করতে পারে কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না কি কথা বলনা কেন পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে বাবের মনে লোকজন কয় তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায় আর তুই না খায় না খায় গুরুস মামলা কর কি কথা না গেছে মামলা করতে থানার পুরিশটারে বহুত কিছু দেখাইছে দেখায় আবাস এখন ওইদিকে টাকা ঢালে इज्जत শেষ সম্মান শেষ এই মহিলা তার স্বামীও পায় না অধিকারও পায় নাই इज्जत নিয়ে ঘরে ফিরতে পারে না এটা চলতেছে আমাদের দেশে যাই একজন পুরুষ ইনসাফ অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে চার ঘরে চারটা সন্তান হয়েছে চার ঘরে চারটা মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে না কথা মায়ের নাম নাম বলতে ঝামেলা আছে তো এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করলো জায়েজ না এর হিসাব পরে রাখেন একটু ধরে নেওয়ার এই কথাটা একজন মহিলার স্বামী কয়টা বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা একটা কার বাচ্চা কি কথা তো না আচ্ছা এই পরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের বাকি তিনজন বলবে তাইলে আমাগোডি গেল কি কথা বলেন কি ঝামেলা আছে না নাই ইসলাম যে কত শান্তির ধর্ম এটা মিয়া ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয় ওটা অশান্তির ইসলাম একমাত্র শান্তির ধর্ম ঠিক কিনা বলেন এর পরের প্রস্তাব আরেকটা আছে এটা আরো মারাত্মক সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তো স্লিমানা শ্রেণীর দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ সিদ্ধান্ত আমার আমি বলি টোটাল মিথ্যা কথা দেহ আমার না সিদ্ধান্ত আমার না এ দেহ আমার কথা কান না কেন এই হাত আমার পা আমার চোখ আমার ব্রেন আমার যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন কি কথা বল না এটা আমার যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম কি কথা বলেন ঠিক না বেটিক কিন্তু আমার কথায় চলে হাত আমার কথায় চোখ চলে দেখেন অবস্থাটা দেখেন নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায় একজন মানুষ নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়বো তো পড়তে পারে কেন পারে না বুঝা না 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 কথাটা ওটা পড়ে মূল কারণ হলো আমার দিল এটা আমার না দিলের নিয়ন্ত্রক আমি নই দিলের নিয়ন্ত্রক

আল্লাহ তারা যখন বান্দাকে এক একটা গুনা সম্পর্কে জিজ্ঞাসা করবে বান্দা ডেরিকলে অস্বীকার করবে আল্লাহ আমি এমন কোন অন্যায় করি নাই এমন কোন গুনাহ করি নাই এমন কোনো পাপ করি নাই আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি একদম বড় সাক্ষী যেই ফিরিস্তি অন্যায় করেছো তোমার কাদের দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল তুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল রহমান কাতিভিনরা বসে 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 সব আমুল নামাগুলো লিখেছে ডান কাদের ফেরিস্তারা অনেক আমলগুলো লিখেছে বাম কাদের ফেরিস্তানা বদ আমলগুলো লিখেছে দেখো তাকায় দেখো এ করো কিতাব কাকাসা বিন অফ সিখাও আলেকা তোমার আমোলনামা তুমি নিজেই পড়ে দেখো অন্যায় করেছ নি আল্লাহর আর একদালবান্দা মন থাকবে যারা এই আমল নামা দেখার পরে বলবে আল্লাহ আমরা এমন কাজ করি নাই তোমার ফিরিস্তারা আমাদের ব্যাপারে মিথ্যা লিখছে বলবেন না না তোমার আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে আমার মিথ্যা লিখেছে আল্লাহ বলবেন ঠিক আছে তাইলে যদি মিথ্যা লেখে তাইলে কাজ করো যে জমিনে বসে অন্যায় করেছ যে জমিনে বসে গুণা করেছ এই জমিন যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় তোমার গুনাহের সাক্ষী দেই তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো আল্লাহ বলবেন তিত বান্দা বলবে ঠিক আছে আল্লাহ আপনি যদি জমিনের মাধ্যমে আমার সাক্ষী নিতে পারেন তাইলে আপনি নেন রব কারিম বলেন ইয়াউমা ইদিন তুহাত্তিস আখবারহা

কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস আমি তো আমি সব সময় চিন্তা করি যে চেয়ারে বসে বসে বয়ান করি যে স্টেজে বসে বসে বয়ান করলাম এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দিনের কথাগুলো বলেছে আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে আল্লাহ সামনে যখন এই ডাকা হবে কেমতের ময়দানে আমরা এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে মনে রাখবেন কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে আল্লাহ না না এমন অন্যায় আমি করি নাই না এই বলবেন ঠিক আছে তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে এই সময় হয় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করল নি যে আজকের এই সময়টাকে যদি ডাক ডাকদা হয় আজকে অনু কত তিরিশে এপ্রিল রাত দশটার সময় এই সময়টাকে যদি ডাক দেওয়া হয় আমার বান্দা আব্দুল গফ্ফার আমার বান্দা আব্দুল সত্তার আমার বান্দা আব্দুল কাহার অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো তুমি সাক্ষী দাও তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে আবার ওই গুণাকার কে যদি বলা হয় যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে হুজুররা কি বলে ওটা ভালো কই রে জানি ওখানে গিয়া খুব একটা লাভ নাই হুজুরদের কাম কিছু কথাবার্তা বলার বলে চলে যাবে হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য হাদিয়া পেয়ে চলে যাবে এমন একদল লোক আছে না নাকি এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে তিন সাক্ষী যখন অবস্থাপন করবে বান্দা ডেকে বলবে আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে তিনটাই মিথ্যা আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবু রাব্বি কারীম ডেকে বলবেন আয় জবানটারে বন্ধ করে ফেল জবান আর কথা বলতে পারবে না এবার হাত কথা বলতে শুরু করবে পা কথা বলতে শুরু করবে অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে হাত কি কি অন্যায় করেছি হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে পা দিয়ে কি কি অন্যায় করেছি পা কামতের মাঝে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই কামতের মাঝে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গ গুলো এটা আপনার আমার মালিকানা নয় এটা রবির দেওয়া আমানা